তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা psc ক্লার্কশিপের নতুন রিক্রুটমেন্টের ক্যান্ডিডেট রয়েছেন এবং অলরেডি আপনারা যারা এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন এবং মনোযোগ সহকারে আপনারা যারা কন্টিনিউয়াসলি প্রিপারেশনটা নিয়ে চলেছেন এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে এক্সাম ডেটটাকে জানতে চাইছেন, তাদের জন্য আজকের এই আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো দীর্ঘদিন ধরে আপনাদের কিন্তু psc ক্লার্কশিপের এক্সাম ডেট নিয়ে সেরকম কোনো অফিসিয়াল আপডেট প্রোভাইড করা হয়নি। অনেকেই আমাদেরকে psc related বেশ কয়েকটা ভিডিওতে এই টপিক নিয়ে কিন্তু প্রশ্ন করেছেন, তবে আমরা সেরকমভাবে কিন্তু আপনাদেরকে পার্সোনালি কোনো রিপ্লাই দিইনি এই টপিকটার উপরে। তবে আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে কিন্তু গুরুত্বপূর্ণ এই টপিকটার উপরে কিছু ইনফরমেশন প্রোভাইড করতে চলেছি। সরাসরি psc সূত্রে নতুন সপ্তাহের প্রথমেই এই রিলেটেড যা অফিসিয়াল আপডেট পেয়েছি সেটাই আপনাদেরকে জানাবো এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তো সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওটিকে কিন্তু মনোযোগ সহকারে এন্ড পর্যন্ত দেখার কিন্তু যথেষ্ট প্রয়োজনীয়তা রয়েছে। তো চলুন আমরা টাইম ওয়েস্ট না করে এই ভিডিওর মূল বিষয়বস্তুটাকে একটু ভালো করে বুঝে নিই। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা বারবার আমাদেরকে প্রশ্ন করছেন যে আপনারা কন্টিনিউয়াসলি প্রিপারেশনটা তো নিচ্ছেন, তবে প্রিপারেশন নেওয়ার পাশাপাশি অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনাদের এক্সাম ডেটটাকে জেনে নেওয়া জরুরি। এক্সাম ডেটটা জানতে পারলে অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে প্রিপারেশনটাকে আপনি কিছুটা হাই লেভেলে নিয়ে যেতে পারবেন। এই কারণে কিন্তু অনেকে আমাদেরকে বিগত কয়েকটা ভিডিওতে বারবার অনবরত প্রশ্ন করেছেন psc ক্লার্কশিপের এক্সাম ডেট কবে সিলেক্ট করা হয়েছে, আদৌ psc এই বিষয়ের উপরে কোনো মিটিং হয়েছে কিনা, আদৌ এই বিষয় নিয়ে কোনো ডেটাবেস কালেক্ট করা হয়েছে কিনা এবং psc কোনো ডেট সিলেক্ট করেছে কিনা এখনো পর্যন্ত এক্সাম নিয়ে, এই নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে। তো সম্পূর্ণ ক্লিয়ার ইনফরমেশনটা আপনাদেরকে দিয়ে দিই। দেখুন ফ্রেন্ডস, সামনে রয়েছে ফুড এসআই রিক্রুটমেন্ট। এই মাসেরই 16 এবং 17 তারিখে ফুড এসআই রিক্রুটমেন্ট রয়েছে, ফুড এসআই 2023-এর রিক্রুটমেন্ট রয়েছে। তো এই ফুড এসআই রিক্রুটমেন্টটা যতক্ষণ না পর্যন্ত কমপ্লিট হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু psc ফুড এসআই রিক্রুটমেন্টের পরবর্তীতে আমাদের psc ক্লার্কশিপ রিক্রুটমেন্ট নিয়ে কোনো ডেট কিন্তু এখনো পর্যন্ত সিলেক্ট করা হয়নি। যতক্ষণ পর্যন্ত এক্সাম কমপ্লিট না হবে ফুড এসআই ততক্ষণ পর্যন্ত এই রিলেটেড কোনো আলোচনা বা কোনো মিটিংও কিন্তু psc হবে না বলেই খবর রয়েছে। এবং আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দিই যে অনেকেই প্রশ্ন করেছেন যে কোনো ডেট কি সিলেক্ট করে রেখেছে ইতিমধ্যে psc। তো এখনো পর্যন্ত psc যদি কোনো ডেট সিলেক্ট করেও থাকে তবে সেটা কিন্তু এখনো পর্যন্ত প্রকাশ্যে আনা হয়নি। psc এই রিলেটেড কোনো এখনো পর্যন্ত মিটিং বা কোনো আলোচনা কিন্তু করেনি এবং কোনো ডেট সিলেক্ট করলেও সেটা এখনো পর্যন্ত কিন্তু প্রকাশ্যে আনেনি। তো অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা মনোযোগ সহকারে প্রিপারেশনটা নিতে থাকুন। এই মাসের 16 এবং 17 তারিখে ফুড এসআই রিক্রুটমেন্টের এক্সাম রয়েছে, আপনারা সকলেই জানেন। তো ফুড এসআই রিক্রুটমেন্টের এই এক্সামটা কমপ্লিট হওয়ার পরেই কিন্তু ফ্রেন্ডস আমাদের ক্লার্কশিপ রিক্রুটমেন্টের এক্সাম নিয়ে অফিসিয়াল কোনো ডেট কিন্তু সিলেক্ট করা হবে বলে খবর আছে। এবং এই রিলেটেড অফিসিয়াল ডেট সিলেক্ট করার পূর্বে অবশ্যই কিন্তু psc একটা আলোচনা হবে বা মিটিং হবে, সেই মিটিং থেকে কিন্তু ডেট সিলেক্ট করা হবে। তো পরবর্তীতে এই বিষয়ের উপর যখন অফিসিয়াল আপডেট উঠে আসে তখন সেটা কিন্তু ফ্রেন্ডস আমরা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে আপাতত এটুকু জেনে রাখুন যে আজ পর্যন্ত যে টাইমে ভিডিওটা আপনি দেখছেন এই টাইম পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস কোনো ধরনের কোনো অফিসিয়াল ডেট কিন্তু ফুড এসআই রিক্রুটমেন্টের পরবর্তীতে আমাদের ক্লার্কশিপ রিক্রুটমেন্টের জন্য কিন্তু সিলেক্ট করেনি psc। এটাই কিন্তু বর্তমান খবর। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজর দিলে আমরা রাখছি, যদি কোনো নতুন ডেট আসে বা এই রিলেটেড যদি psc কোনো ডেট সিলেক্ট করে থাকে, অবশ্যই বিশেষ সূত্রে যদি এই রিলেটেড কোনো খবর উঠে আসে সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলসে আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে কিন্তু এই রিলেটেড যখনই অফিসিয়াল আপডেট আসবে সবার প্রথমে সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলসে আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। তো কোনোভাবেই আপনারা কিন্তু ফ্রেন্ডস ভিডিওগুলোকে মিস করবেন না। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।